Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন আনবক্সিং ভিডিও, কিন্তু মডেল কিন্তু সেই পুরনো Samsung Galaxy A fifty five Vietnam variant আট একশো আঠাশ জিবি। এই ফোনটা নেওয়ার জন্য একজন ভাই আসছে, এই যে ছোট ভাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, রায়হান কোন জায়গা থেকে আসছো তুমি?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে রায়হান আসছে, আমার সাথে যোগাযোগ করেছিল বেশ কয়েকদিন। তো ফাইনালি একটা চেয়েছিল মানে বারো জিবি নেওয়ার জন্য নাকি, বারো জিবি এগুলো প্রোডাক্টগুলো শর্ট মার্কেটে, আবার ওগুলো ভিয়েতনামেরও হয় না, যার কারণে ও আট জিবিটাই নিচ্ছে। ফাইনালি কথা বলে ডিসিশন নিয়ে নাকি, সাথে একটা চার্জারও নিচ্ছে অরিজিনাল। আইস ব্লু কালারটা নিচ্ছে রায়হান, এটা এখন আনবক্সিং করবো। রায়হান আইসে কেমন লাগছে আমাদের কাছে?
অনেক ভালো লাগছে ভাই।
ভালো লাগছে? আচ্ছা, এই দেখি বাকিটা ভালো আমরা খুলে দেখি যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, মন মতো আছে কিনা। রায়হানের সাথে কে কে আসছে?
আব্বু আসছে, কাকা আসছে।
ভালো আছেন? শিহাবুদ্দিন ভালো আছেন না? বাপ কাকা সবাই নিয়ে এসেছে মোবাইল কেনার জন্য। আর এখানে? ও টিভিডিসিতে ও থাকে এখানে। দেখো তো রায়হান, তোমার মন মতো আছে কিনা। ভিডিও কবে থেকে দেখো রায়হান?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস যাবত দেখে ও আমাদের ভিডিও। কেবল থাকে একটা, হ্যাঁ, এবং এটা অন করে অন করছো না, অ্যাক্টিভ করে দেবো। তো আপনারাও আসতে পারেন আমাদের কাছে বেস্ট ডিভাইস কেনার জন্য। বেস্ট প্রাইস অনেক সময় সম্ভব হয়ে থাকে, অনেক সময় হয় না। তো চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের ভিডিওর নিচেও থাকে। তো আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই। এবং বেস্ট ডিভাইস রায়হান এই যে নিচ্ছেন, হ্যাঁ খুশি তো?
অনেক খুশি।
<laughs> ঠিক আছে তাহলে।